অনুব্রত কাজল সংঘাত ফেদ প্রকাশে এবার সরকারি একাধিক প্রকল্পে বীরভূম জেলা পরিষদের সাফল্য ব্যর্থতাকে ঘিরে বীরভূমের দুই নেতা দ্বন্দ্ব প্রকাশে এলো অনুব্রতের বিরুদ্ধে সরকারি চক্রান্তের অভিযোগ করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সমাজ মাধ্যমে গতকাল অনুব্রত মন্ডল বলেন বীরভূম জেলা পরিষদ হঠাৎ পিচ্ছে গেল মন্ত্রীর সঙ্গে কথা হচ্ছিল দেখতে হবে আবার আমরা এক নম্বরে চলে যাব তারই পরিপ্রেক্ষিতে আজ সাংবাদিক বৈঠক করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ দাবি করেন পনেরো ফিনান্সে পিছিয়ে থাকলেও বাকিতে ভালো অবস্থানে আছে অনুব্রত মন্ডলের সঙ্গে এরপরই কাজলের দূরত্ব সামনে চলে আসে চক্রান্তের অভিযোগ তোলেন কাজল তার দাবি খেতে পারছে না তাই চক্রান্ত করা হচ্ছে এক্ষেত্রে কাজলের রিঙ্কিত অনুব্রত দিকে বীরভূমে হঠাৎ বোমা উদ্ধার সিউড়ি এবং লাপুরে পুলিশ আক্রান্ত হওয়া নিয়ে দলের নেতাদের একাংশের দিকে আঙুল তুলেছে প্রসঙ্গত অনুব্রত দিন কয়েক আগে দাবি করেছিলেন তাকে পূর্ব বর্তমানে তিনটি বিধানসভা কেতুগ্রাম মঙ্গলকোট এবং গ্রামে এবং বরুণ বরঞ্জায় দায়িত্ব দিয়েছে তাকে মমতা ব্যানার্জি আজকে তো সেই দাবিকে নস্যাৎ করলেন কাজল শেখ হ্যাঁ মন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছিল যে জেলা পরিষদটা হঠাৎ পিছিয়ে গেল আমরা তো চার চারবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলাম ওই কথাই বসে বসে বলছিলাম যে জেলা পরিষদটা আবার নতুন করে দেখতে হবে যাতে আবার এক নম্বরে থাকি সেই চেষ্টা আমরা আমরা করে নেব নেক্সট আমরা আর বছরে আমরা একে চলে যাব চারবার পুরস্কার পেয়েছিলাম রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলাম কেন্দ্রে জানি না কী জন্য পিছিয়ে গেল একশোবার দেখতে হবে জেলা পরিষদ কেন এক নম্বরে ছিল কেন এগারো নম্বরে যাবে একশো বার ম্যাক্সিমাম উন্নয়ন করেছিলাম জেলা পরিষদ থেকে এবং উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছিল মমতা ব্যানার্জি যুবকে বলবো ভাই মোবাইল ছেড়ে মাঠে দাও এক নম্বর দু নম্বর বলবো মমতা ব্যানার্জির সঙ্গে থাকো যা করছে মমতা ব্যানার্জি করছে বিশেষ একটা সংবাদ মাধ্যমে কিছু খবর বীরভূম জেলায় ঘুরছে তার পরিপ্রেক্ষিতে আমার যেটা বক্তব্য সেখানে বলা হচ্ছে নাকি কি বীরভূম জেলা পরিষদ এগারো নম্বর পজিশন আছে এ বিষয়ে আমার বক্তব্য কোন একটা ছেলে বা ছাত্র স্টুডেন্ট যখন স্কুলে ফার্স্ট হয় তখন একটা বিষয়ে যদি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পায় বাকি বিষয়গুলো কত নম্বর পেয়েছে সে দেখা উচিত বলে মনে করি বীরভূম জেলা পরিষদ শুধুমাত্র ফিফটিন ফিনান্সের কাজ নিয়ে বীরভূম জেলা পরিষদ নয় বীরভূম জেলা পরিষদের আরও অনেক অনেক উইংস আছে অনেক ডানা আছে বীরভূম জেলা পরিষদে ফিফটিন ফিনান্সে অবশ্যই আমরা এগারো নম্বর আছি কিন্তু যে টাকাটা পড়েছিল সব টাকার টেন্ডার হয়ে গেছে এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে দ্বিতীয়ত ফিফটিন ফিনান্সে আমরা রাজ্যের ছ নম্বর পজিশন আছে বীরভূম জেলা পরিষদ প্রতশ্রী থ্রিতে রাজ্য থেকে যে চব্বিশটি কাজ দেওয়া হয়েছিল তার মধ্যে একুশটি কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং তিনটে কাজ অতি দ্রুত কমপ্লিট হয়ে যাবে স্টেট ফান্ডে চোদ্দোটি স্কিম ধরা হয়েছিল সেগুলি প্রায় কমপ্লিটের মুখে হেলথ ডিপার্টমেন্টে আমরা ভালো পজিশন আছি বাংলার যে বাড়ি বাহান্ন হাজার আটশো পনেরোটি বাড়ির কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যেটা কেন্দ্র সরকার দেয়নি তার আটানব্বই পার্সেন্ট টাকা আমরা অলরেডি যারা গ্রাহক উপভোক্তা তাদের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি দু পার্সেন্ট বাকি আছে তাদের অ্যাকাউন্টে মিস্টেক আছে বা কোনো মিস্টেক থাকার জন্য আমাদের বিডিও এন্ড থেকে এগুলি অতি দ্রুত তদন্ত চলছে এবং এটাও কমপ্লিট হয়ে যাবে সাইন মডেল ভিলেজ হিসাবে বীরভূম জেলার দু হাজার গ্রামকে আমরা টার্গেট করেছিলাম তার মধ্যে এখন অবধি উনিশশো দশটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে বাকিগুলো অতি দ্রুত কমপ্লিট অর্থাৎ বীরভূম জেলা পরিষদ কোনো অংশে সারা রাজ্যের যে জেলা পরিষদগুলো আছে তার থেকে কোনো অংশে বীরভূম জেলা পরিষদ পিছিয়ে নেই যে বা যিনি বা যা এটাকে প্রচার করছেন সংবাদ মাধ্যমে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভালো করে বিষয়টা জানুন বিষয় সম্বন্ধে অবহিত হওয়ার পরই প্রেস বা সাংবাদ মাধ্যমের সামনে আসা উচিত বলে মনে করি কেউ একটা বুম নিয়ে চলে এলো এসেই বাইক চাইলো আর দিয়ে দিলাম এটা মনে হয় যেন ঠিক নয় তাছাড়াও বুঝতে হবে বীরভূম জেলা পরিষদের দু হাজার পনেরোর আগের কথা বলছি আমি বীরভূম জেলা পরিষদে দুটো ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার ছিল অরবিন্দ সাহা এবং আদ্যচরণ হাজরা মহাশয় দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে অরবিন্দ সাহাকে পিএনআরডি ডিপার্টমেন্ট থেকে বীরভূম থেকে ট্রান্সফার করা হয় পশ্চিম বর্ধমানে তারপরে মে মাসে দু হাজার চব্বিশের মে মাসে আদ্যচরণ হাজরা মহাশয় রিটায়ার্ড করে তার ফলে বীরভূম জেলা পরিষদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার শূন্য হয়ে যায় তারপরে রামাপ্রিয়া চট্টোপাধ্যায়কে দু হাজার চব্বিশের আগস্ট মাসে পিএনআরডি ডিপার্টমেন্ট থেকে নিযুক্ত করা হয় অর্থাৎ একটা ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার আর রামাপ্রিয়া চট্টোপাধ্যায় আমার জেলার বাসিন্দা নয় বীরভূম জেলা সম্বন্ধে ওয়াকিবহল না থাকার জন্য বীরভূম জেলা পরিষদ ফিফটিন ফিনান্স বা ফিফথ ফিনান্স বা অন্যান্য কাজগুলির পিছিয়ে যাচ্ছিল তারপরে আমি স্বয়ং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারস্থ হই ওনার কাছে গিয়ে বীরভূম জেলা পরিষদ যে পিছিয়ে যাচ্ছে পিছিয়ে যেতে চলেছে সে বিষয়ে অবহিত করি উনি ওনার পার্সোনাল সেক্রেটারির কাজ আমাকে পাঠান ওনার কাজ গিয়ে সব বিস্তরে আলোচনা করি ডিটেলসে বলি তারপরে উনি পশ্চিম বর্ধমান থেকে অরবিন্দ সাহাকে বীরভূম জেলা নিযুক্ত করেছেন বীরভূম জেলা বর্তমানে কোনো অংশে পিছিয়ে নেই বীরভূম জেলা অল্প দিনের মধ্যে যেভাবে ওয়ান টু থ্রিতে রান করে সে জায়গায় বীরভূম জেলা যাবে এটাই আমার বিশ্বাস তাই আপনাদের মাধ্যমে সকল বীরভূম জেলা আশ্বস্ত করতে চাইছি বীরভূম জেলার জেলা পরিষদের যারা কর্মকর্তা আছে ব্লা জেলা পরিষদকে যারা পরিচালনা করছে বীরভূম জেলার জেলা পরিষদের স্টাফ আছে যারা আধিকারিক আছে সকলে কর্মঠ বীরভূম জেলাকে এগিয়ে নেওয়ার জন্য সকলে বদ্ধপরিকর আমরা কোনো দিক দিয়ে কোনো অংশে পিছিয়ে নাই এটা নিয়ে যারা বিভ্রান্তিকর ঘটনা ছড়াচ্ছে এটা বিভ্রান্তি ছাড়া অন্য কিছুই নয় হয়তো তাদের মধ্যে কোনো ধরনের কোনো দুষ্টচক্র কাজ করছে সেই চক্র কাজ করতে পারছে না বলে বীরভূম জেলাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে হলেও হতে পারে এ বিষয়ে দ্বিমত কোনো অবকাশ নেই যেই এটা নিয়ে বক্তব্য রাখছে তিনাকেই বলবো যে তিনি চক্রান্ত করার চেষ্টা করছেন বীরভূম জেলাকে বদনাম করার চেষ্টা করছেন বীরভূম জেলা এগিয়ে আছে বীরভূম জেলা কোনো অংশে পিছিয়ে নেই দেখুন আনুর ফল টক হতে পারে আঙুর ফল টক কারণ হয়তো খেতে পাচ্ছে না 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 পাওয়ার জন্য বলতে পারে অনেক কারণ থাকতে পারে কিন্তু যতদিন বীরভূম জেলার এই চেয়ারে আমাকে মানবীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন আমি নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে বীরভূম জেলা পরিষদের সকল টিমকে নিয়ে অর্থাৎ যারা ওয়ার্কার আছে যারা বীরভূম জেলা পরিষদের কাঠামোর মধ্যে আছে সকলকে নিয়ে আলাপ আলোচনা সাপেক্ষে এগিয়ে নিয়ে যাচ্ছি বীরভূম জেলাকে কোনো অংশে কোনো ঘোটালা এখানে নেই বীরভূম জেলা শ্রোতার সঙ্গে নিষ্ঠার সঙ্গে কাজ করে চলেছে এবং শ্রোতার সঙ্গে নিষ্ঠার সঙ্গে আগামী দিনেও কাজ করে যাবে যদি যদিও বিগত দিনে আপনারা অনেক প্রশ্ন করেছেন আমি তার জবাব দিয়েছি বিগত দিনে বীরভূম জেলা পরিষদ কোনো কোনো অংশে যে গাফুলিগুলো ছিল সেগুলো আপনারা তুলে ধরেছেন আমি তার জবাব দিয়েছি যেমন একটা বলি ওল্ড এজ হোম সরকারি ভেস্টেড ল্যান্ডের ওপর ওল্ড এজ হোম নির্মাণ করা হয়েছে সেটা আমার পিরিয়ডে নয় আগের পিরিয়ডে সেখানে বর্তমানে ফাইভ স্টার হোটেল চলছে আমি রেভিনিউ নিই নি এটা আমার অপরাধ হতে পারে বোলপুরে যে সবুজপত্র আদিবাসীদের প্রপার্টির ওপর সবুজপত্র নির্মাণ হচ্ছে সবুজপত্র আদিবাসীরা আমার কাছে অভিযোগ জানাই আমি ডিএমকে ফরওয়ার্ড করি এবং সেটা বন্ধ হয়ে যায় তারপর জানি না কি বা কী কারণে সেই নির্মাণ আবার শুরু হয়ে গেল তো এইসব বিষয়ে প্রতিবাদ আমি করি হয়তো এটাও তার কারণ হতে পারে আমি যে জেলা পরিষদের মান কিছুটা নেমে গেছে সেই নিয়ে আবারও সেই পাল্টা সাংবাদিক বৈঠক করেছেন কি বলবেন কিন্তু তৃণমূলের ভেতরের দলাদল নিয়ে আমাদের কিছু মন্তব্য নেই কিন্তু আমরা বীরভূমবাসী হিসাবে এখান থেকে যা দেখছি তৃণমূল কংগ্রেস দলটা একজন বামুন একজন কায়েত একজন চাষা মিলে চালাচ্ছে আর মুসলিম যে নেতা তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে এবং তাতে স্পষ্ট বোঝাই যাচ্ছে যেটা দুধেল গায়েদের বা মুসলিমদের ভোটটা পুরোপুরি নেবে কিন্তু কোনো মুসলিম নেতাকে তুলতে দেবে উঠতে দেবে না এই দুজনের দ্বন্দ্বে সেটাই স্পষ্ট হয়ে আসছে কিন্তু তৃণমূলের নিজেদের ভেতরের বিষয় তারা ঠিক করবে উল্টো দিকে আমাদের হিন্দু সনাতনীরা ঠিক করেই রেখেছে কি করবে তারা কাউসলাম মঙ্গলকোটে যে দায়িত্ব পেয়েছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা সুব্রত বক্সীর না বললে আমি মানি না দেখুন কাজল শেখ কী বলেছেন তা নিয়ে তো আমার কোনো মন্তব্যের কোনো বিষয় নেই কিন্তু অনুব্রত মণ্ডলের দাবিকে যে কাজল শেখরা আর মান্যতা দিচ্ছে না এখানে যে দুটি দল ভাগ হয়ে গেছে একটি হিন্দু তৃণমূল একটি মুসলিম তৃণমূল তা স্পষ্ট হয়ে যাচ্ছে এখন মমতা বন্দ্যোপাধ্যায় সুব্রত বক্সীর নাম যখন নিয়েছে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সাফাই দিন যে তিনি মুসলিম নেতা কাজল শেখের পক্ষে বীরভূমে না হিন্দু নেতা অনুব্রত মন্ডলের পক্ষে তাকে এবার মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে হয় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে গোপনে বলে না তৃণমূল মানেই গোষ্ঠীদ্বন্দ্বের পার্টি তৃণমূল মানেই তোলামূলের পার্টি তৃণমূল মানেই পিঠে ভাগের পার্টি তৃণমূল মানেই কাঠমানির পার্টি তৃণমূল মানেই বাজির পার্টি এখানে যখন এই সব কোনো নিয়ে যখন হিসেব মেলে না তখনই মারামারি হয় সেটাকে আপনার গোষ্ঠীদ্বন্দ্ব বলে ডাকেন আসলে যেটা হচ্ছে তৃণমূল মানেই হচ্ছে একটা চূড়ান্ত অব্যবস্থা অরাজকতা মাতসন্যায়ের পার্টি মগের মুলুকের পার্টি এবং সেই কারণে রাজ্যের মানুষ মানসিকভাবে তৈরি হয়ে আছে দু হাজার এই অপশাসনকে বিদায় দেবে দেখুন বীরভূমে বোমাবাজি হচ্ছে বীরভূমে পুলিশের কলার ধরা হচ্ছে বীরভূমে পুলিশকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে গ্রামবাসীরা এবং বীরভূমেরই পুলিশ টেবিলের তলায় আশ্রয় নেয় আমরা দেখতে অভ্যস্ত পুলিশ ঠিক করুক প্রপার প্রফেশনাল পেশাদারী পুলিশ ভূমিকায় তারা থাকবে চাটা পুলিশ হয়ে থাকবে যতদিন পুলিশ তার চটি চাটা বৃত্তি না ছাড়তে পারবে ততদিন মানুষ তাদের গণপিটুনি দেবে এবং পুলিশকে টেবিলের তলায় ঢুকতে হবে আর পুলিশ যদি পেশাদারিত্ব নিয়ে কাজ করতে শুরু করে দেখবেন পুলিশের সম্মান বৃদ্ধি পাবে মানুষ পুলিশকে সাদরে গ্রহণ করবে গ্রামে গেলে সাধারণ মানুষ পুলিশকে ফুল ছেটাবে